ওরে শালির মাগি পাড়ার মহিলারা কেমন করি ভাতারের সাথে কথা কথা আমি কিন্তু দেই নাই রে। তুমি শালি কথা কইলে আমার শরীর চলে সরকার হয়ে যায়।
ওরে মিনসে, বউর সাথে কিভাবে কথা বলে শিখিস আগে।
শালির তো মানে কথা বার্তা শুনি তো জায়গায় জায়গায় চলে আমার। শালির কি দুটি দেবো না কি করবো আমি?
তোমার
সারাদিন গায়ে দিয়ে সন্ধ্যার সময় খেতা খাইছি দাও।
তোর কি, তোর কি আমার বোর খেতা খা
শালি হারামজাদা, আমি রাতি কার বাল খাই দেবো?
ওরে আল।
হে রাতি কার বাল খাই দেবো?
হ্যাঁ।
ছাওয়ালেক বিয়ে দিয়ে আমি জমিদারের বাচ্চাটা এনে বিয়ে আইছি, উনি থাল বাসন দিয়ে দাঁতে লিপস্টিক দিচ্ছে।
আরে আপনার সমস্যাটা কি?
এইটা টাইনে নিয়ে আইছি আমি আমার সংসারে।
আমার আর ভালো লাগে না এই সংসার করতে। এই যে ভাজি করতেছি, এটি কি খাওয়া যায়? বিয়ের আগে কত স্বপ্ন দেখছিলাম, স্বামী চাকরি করবি, বাসায় নিয়ে যাবি, ভালো মন্দ প্রতিদিন না দিনে খাবো। ওরে কপাল, ওরে কপাল, সব শেষ।
কে রে নাইমা,
মিনসা হয়েছে।
দেখ তো শালির কথা দেখ, মেয়েটা 3 দিন আগে মুতি থুইছিলি সেই প্যান আহিনে লাগিয়ে গেছে। এই রান্নাঘরের সামনে কোনো প্যান লাগবে রে?
প্যান কোনে লড়ি দেবো? হ্যাঁ কোনে লড়ি দেবো?
তা কেবা করি ওটে শালিক দুই বেলা সতন না দিলে কিন্তু কাম হবি তো। নাদার কি অবস্থা দেই?
নাদার কি অবস্থা মানে? বাজার সদাই আনছাও? বাজার সদাই কই?
ওরে শালি, তোমাকে এক পোয়া ডাল কিনে দিছে, 1.5 মাস পার হয় শুনি বলে ডাল তোমার বাপের বাড়িতে যাও না তুমি।
ওরে মিনসে, এক পোয়া ডাল আর 1.5 মাস নেওয়া যায় রে মিনসে।
শালি দেখ কথা কয় কে দেখ, শালি তোকে আমি বিয়ে কর, তুই আমাকে বিয়ে করছিস না আমি তোকে বিয়ে করছি রে?
এই যে কোন দিন হিস, আমিও তোকে বিয়ে করছি, তুই আমাকে বিয়ে করছিস, দুইজনে।
কে রে? বিশ দিন তোর বাপ তোর মা তো হাতে তুলে দিয়ে কইছিলে দাও সোনার দলা তোমাকে দিয়ে দিলাম।
ওরে আল্লাহ, তোর বাপ মা তো কইছিল আমার ছাল কোম্পানির চাকরি, কোম্পানি, তুই সারা জীবন বাড়ির কোম্পানিতে দেখলি।
শালির মাগি, ওরে শালির মাগি পাড়ার মহিলারা কেমন করি ভাতারের সাথে কথা কথা আমি কিন্তু দেই নাই রে।
ওরে
তুমি শালির কথা কইলে আমার শরীর চলে সরকার হয়ে যায়।
ওরে মিনসে, বউর সাথে কিভাবে কথা বলে শিখিস আগে।
শালির তো মানে কথা বার্তা শুনি তো জায়গায় জায়গায় চলে আমার। শালির কি দুটি দেবো না কি করবো আমি?
তোমার কথা শুনলে আমার জ্বলে, বুঝলে? যাও সব যত সব।
এই সরকার এই এই মাগি, তোর তো রূপ দেয়, তোর রূপ দেয় দিলে আইছি রে। তুমি আমার উপরে কথা কও? হ্যাঁ
মরার মিনসে আমাকে মারি ফেলাইলো রে।
মিনসি মারি ফেলালি। হ্যাঁ আজকে বাচ্চা বাড়াবো তুই, তোর বাপ মাকে আমি ফোন দিচ্ছি। শালা মানছিও শ্বশুর শ্বশুর পারে, শালা শ্বশুর একখান পাইছি। 1.5 মাস হয়ে যায় তুমি হলে তোমার মেয়ে দেখতে আসো না কে? আসার সময় হলে কিছু বাজার নিয়ে আসলে তো আমি বেঁচে যাই।
ওরে আল্লাহ, আমার কপালে জীবনে সুখ অবিলয়।
ক্যাঙ্কাই যাচ্ছে, ক্যাঙ্কাই যাচ্ছে।
খ্যাঙ্কাই দেশত আমাকে বিয়ে দিছিল মায়া, খ্যাঙ্কাই দেশত আমাকে বিয়ে দিছিল মায়া।
এখন দেশের দেশের এখন দুর্নাম নাকি?
ওই মা দেখ মা, খ্যাঙ্কাই কইরা মারছে মা।
সকালবেলায় মন মানসিকতা তুই নষ্ট করে দিছিস।
ওই মা দেখ মা, ফাইটাই ফাইটাই গেছে মা।
তোমার ফাটা বেলা তোমাকে মনে হয় চাঙ্গাই তুলি থুবি।
তোর না জামাইয়ে দুই সাওয়ালের বাপ মায়া, তোর না জামাইয়ে দুই সাওয়ালের মায়া, ওই মা দেখ মা খ্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটা ফাইটাই গেছে মা, তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, ওই মা দেখ মা খ্যাঙ্কাই কইরা মারছে মা, ওই মা দেখ ফাইটাই ফাইটাই গেছে।
তোক মারবিলাই কি করবি রে? এই শালার মহিলা, আমার দাদির হাতে স্মৃতি তুই ভাঙিয়ে কি করছো? সাইকেল উঁচু। তোক মারবিলা তোক চাটবি রে। আমার দাদির হাতে স্মৃতি কি তুই সাইকেল উঁচু?
এই কি ভাঙি গেছে দেখি তো করছি,
ওরে আল্লাহ, ডাইনি ডাইনি নিয়ে আইছি, সর্বনাশ ডাইনি ডাইনি কবে দিন আমাক বিষ খাওয়া মারি দিবি।
তোমাকে মারিই ফেলাবো আমি।
আল্লাহ তুমি আমাক তুলে নাও।
তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, তোর না জামায়ে নেশা কইরা আসে মায়া, ওই মা দেখ মা ঠ্যাঙ্গাই কইরা মারছে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
দেখ তো দেখা মিথ্যে কথা কি কয়। শালিক ঝাঁটাবো কি রে শালিক, আর একটা বার উল্টি পাল্টা।
দেখো তুমি যদি এইবার গায়ে হাত তোলো, এই যে দেখছো তোমাকে একবার মারি ফেলা দেবো।
ওরে আল্লাহ কয় কি? ও আব্বা, কোন ডাইনি ডাইনি নিয়ে আইছে বাপ্পা।
মিনসেক বুঝি কিছু কই নিয়ে থাকো, তোমাকে আমি পরে দেখিলে বলে।
ওরে আমার জমিদারের বাচ্চা, ছাওয়ালেক বিয়ে দিয়ে আমি জমিদারের বাচ্চাটা এনে বিয়াইছি, উনি থাল বাসন দিয়ে দাঁতে লিপস্টিক দিচ্ছে।
আরে আপনার সমস্যাটা কি?
এইটা টাইনে নিয়ে আইছি আমি আমার সংসারে।
সমস্যা কি আপনার? একটু পর পর আসি আসি খালি চুলের মুঠি ধরেন, চুল কি সস্তা নাকি? দেন তো খেত কি চুল হয়ে গেছে, আগে পাতের হাতার মতো চুল ছিল আমার।
ও আল্লাহ রে, আমার ওই ফুলের মতো ছাওয়ালেক দিয়ে আমি একই দরজার টাইম নিয়ে আইছি, জমিদারের বাচ্চা জমিদার নিয়ে আইছি।
দেখেন আম্মা, আজকে আপনার একদিন কি আমার একদিন, বুঝছেন? এখন কিন্তু ডিজিটাল।
তুমি কি করার চাচ্ছাও রে? তোমার নিয়ে আইছি আমার এই ঘর সংসারের কাম। এই না আমি না একটু থাকবো ফুলের মতো, একটু থাকবো। ছাওয়ালেক বিয়ে দিছি কি আমি চাকরানি করবো আর তোমার থাকবো ফুলের মতো।
আপনার মতো বাদিনী ফ্যামিলির লোক আমি লা, বুঝছেন? যে বাদিনীর মতো হয়ে থাকবো।
শোনো বেটার বউ, তুমি কি কবি চাচ্ছাও? বদ্দা না থাল বাসন ধুইবে আনালে আজকে তোমার আব্বা আমার ফোন দি করো।
ওই যাইনি গোলাম, বিদেশ মারবির গেছিলি, বিদেশ মারবির গেছিলি, এই শাওলি যন্ত্রণা আমার আর ভালো লাগে না, খালি কি দালান দেই বিদিলি হয়।
দালালে গুতো দিবে লয় কইলে আমার ছাওয়ালে তো গাইল পাইবে লয়, যথেষ্ট ভালো আছে।
দালান দেখা দিস বিয়া, খাগা মাতর দালান ধুইয়া, দালান দেখা দিস বিয়া, খাগা মাতর দালান ধুইয়া দালানেতে শুইলে আমার ঘুম ধরে না। জাগা মাতর জামাই বাড়ি আমি যাবো না, জাগা মাতর জামাই বাড়ি আমি যাবো না।
শ্বশুর বাড়ি আসলে এই খাইতেই খাওয়া লাগবে।
দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুইয়া, দালান দেখা দিছ বিয়া, খাগা মাতর দালান ধুইয়া, দালানেতে শুইলে আমার ঘুম ধরে না।
এত গান কিসের? হাতটা একটু গত খাটাও, লড়াও।
তোর জামাই বাড়ি আমি যাবো না, তোর জামাই বাড়ি আমি যাবো না।
7 বছর বেলা খালি থাল বাসন তুই খালি জমি আনে তো। ওদের গরু রয়েছে, গরুর গোবর টবর সব ফেলাইবে উঠতে কইলাম।
আল্লাহ রে, আমি কোন দিক যাব?
সব করা লাগবে, আমি কিচ্ছু করবো না।
কেমন দশটা শাশুড়ি, আগে কোনো কাম করতাম না, আরে এখন আমার যন্ত্রণায় কি করবো আমি?
কইলাম গোবর ফেলাই বেড়াইলো চুলোর ঘরে,
যে সমতে মনের জ্বালা, চিপা ধরে কলসির ডালা, যে সমতে মনের জ্বালা, চিপা ধরে কলসির ডালা, দালানেতে শুইলে আমার ঘুম ধরে না।
দালানে শোয়াও লাগবি লয়।
তোর জামাই বাড়ি আমি যাব না, জাগা তোর জামাই বাড়ি আমি যাব।
খাও তো মাছ গোস্ত খালি খাও আর খালি সাজো, দাঁতে লিপস্টিক পরাও। কাঁদবে না ওখানে, যাও বেড়াও। কত দুঃখে সুখে আমি একখান আমার বউ লিয়ে আইলাম, বেটার বউ ছাওয়ালেক বিয়ে দিয়ে লয়া। আরে 10 জালে টেনে দিয়ে আইছি, জমিদারের ঘরের জমিদার আনিছি, সারাদিন দাঁতে লিপস্টিক মারে। ছাওয়ালে আজকে ফোন দিয়ে কব এই বক তালাক দিয়ে খেদাবো বাড়িতে। থাকো তুমি।
রহিমা গাছের চিনির গুলে দালানেতে শুইলে আমার ঘুম ধরে না। বাবা তোর জামাই
বাবা তারা দালান তুলে কথা কবে আল্লাহ কইলে।
যাব না, জাগা তোর জামাই বাড়ি আমি যাব না।
কি মাদাই বেটন দিয়ে কি বুঝাবে চাচ্ছাও?
আপনার বাড়ি তো আমি এখন আর ছাই খাবো, বোঝেন নাই?
খাওয়া এই যে কি বেটার বর কাম। দেখেন আপনারাই দেখেন।
কি দজ্জাল বেটার বউ টাইনে লিয়ে আইছি। আসুক আমার ছাওয়াল বিদেশ থেকে, আজকেই টাইনে লিয়ে আসবো নে। তারপরে এই দজ্জালে কি আগে খেদাবো, আপনারাও দেখেন।
কে রে গেদা বিপ্লব, বিপ্লব গেছে কোনে হারামজাদা।
কি হয়েছে বাবা, ডাও কিছু জন্য রেডি হইলাম, দেখলে না?
উদি বাবা টাহ কিছু জানি
যাচ্ছি বকলি বেড়াবে, তোমার মতো নাকি যে তোমার বউক মাসে একবার ঘুরবে নিয়ে যাবে না, আর আমার বউ সুন্দরী, আমার বউক মাসে মাসে নিয়ে যাওয়া লাগে।
কেবাটা লাগে তাহলে কত কে রে কে রে তুই যে আমার আমার ঘরে ঘরে নিয়ে যে মাথায় তুলি তুই আমার লাগে শুলা, আমার বই শুলা দি জাল দিবি, শুলা দি জাল দিবি।
কি সকাল সকাল উঠে শোনেক ভাই একটা কথা কই, সকাল সকাল উঠে ওই পাড়ায় পাড়ায় যা খড়ি আমি গুছাইছি, বউক দিন না যাইছি, এখন বউক রেডি করছি, এখন যাবো বেড়াবে। তোমার মতো তো রং করে ঘুম আসি নেই।
আমি সেইটাই চিন্তা করি কে রে আমার ভাই বিপ্লব ছিল আবা বুবা, বোর কথা শুনে যায়
নতুন বউ পাইছি, আবার বুবার খায় না তো।
বয়, বোর কথা শুনে যায় পাড়ায় যায় জালেরটা খুঁটে এনে দেয়।
ক সময় নাই ভাই, চল যাবো।
কে রে দাদা আব্বা মরে যাওয়ার পরে এ যে কয়টা জিনিস থুয়ে গেছিল বাদ করার সময় আমি তো কাগে সাবের দেই নেই, তো কইলাম
আব্বা আমাকে জন্ম দিছিল ভালো, তোকে জন্ম দিছিল রে। না ভাই ক, শুনবি ক,
তুই বুকা দেহে, আমি কইছি কেরে গেদা আব্বার খেতান তুই দিনই লিবু না রাতি লিবু? আমাক কি কইলু ভাই আমাক দিনই দিও। কইলাম আচ্ছা ঠিক আছে তুই দিনই আমি রাতে লিখছি। আচ্ছা গেল। ওই নারকেল গাছ ভাগ করার সময় আমি কি কইছিলাম, গেদা গুড়া লিবু না আগা লিবু ক, তুই কি কইছিলু?
গোড়া লেব।
শিকার হয়েছে গুড়া লিবু, আর আমি আগা নিলাম।
হ্যাঁ
আচ্ছা গেল। আর ওদের গোয়ালি যেখান দেড় বেটারি গরু ছিল, হ্যাঁ গরু যে কইলাম আগা লিবু না পাছা লিবু, কি কইছিল? আগা যে চাইলু তুই দাবি এবার মাথা লেবো, নারকেল গাছের গুড়া লিছি এবার গরুর মাথা লেবো।
কে আমার যেমন মন চাইবে, আমি ছোট, তোর ছোট আমি, আমার যেমন মন চাবি তুই আমাক করবো, তুই আমাক কবু যে ভাই তুই কোনটা লেবু, আমি তো কবল যে ভাই তুই কোনটা লেবু, আমি ছোট আমি।
বললাম আমি তোর কথাই আসতেছি, সেই কথাই আসতেছি, তুই চায়া লিলু। এখন যখন আমি খেতা চাবে যাই সারাদিন আন তোর রাতে খেতা চাবে যাই, তুই কি হরিস? তোর বোর কথা শুনে লয় খেতা তুই খাইছে দিস সন্ধ্যার সময়, সারাদিন গায়ে দিয়ে সন্ধ্যার সময় খেতা খাইছি দাও।
তোর কি, তোর কি আমার বোর খেতা খা
তালি হারামজাদা আমি রাতি কার বাল খাই দেবো?
ওরে আল, হ্যাঁ আমার বোর আমি খেতা দেবো, আমার বউ মুখ প্রিয় কাপড় দেবো, আমার বোর ছায়া দেবো, তোর কি?
হে রাতি কার বাল খাই দেবো? একটা খেতা নাই লাইরে খাইতে দিছিল ভালো কথা, রাতে নাই ভিজা খেতা ছাড়া আমি শুইছি, তাতে দুঃখ নাই। তুই আমার ভাই।
বাল ফেলানোর জন্য বিয়ে করছ তুমি?
নারকেল গাছে গেছিলাম নারকেল খাবার, কি হচ্ছে তুই আমার গাছের আগায় তুলে দিয়ে জানেন কি হচ্ছে এই হারামি, যেই আমাদের আমাদের এখন খান্ডাস বউ লিয়াইছে, আমি যেই ডাব খাওয়ার লাগে উঠেছি।
হ্যাঁ বেঁচে দিছি। খবরদার আমার বউ খান্নাস কবুল, খবরদার আমার সোনার লাহান বউ, ওইটা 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 শাশুড়ি বাবার চোখ চোখ দেখ দেখ
তুই চুপ কর, তোর ঘটনাকে কবে দে। বউ পরে দেখ আমার কথা হেনে শোন, তুই আমাক নারকেল গাছের আগায় তুলে দিয়ে নিজে কিসি লাগে গুড়া কাটছু, কই যে আমার গুড়া আমি কাটবো না, যা কেন হরবো আমি উপরে কি হরি তুই সীতা দেখিস কে?
ভাই শোন, শান্ত ভাই শান্ত, আজার হলো তুই আমার ভাই, করি কয়টা লিজা তোর বউ তোর নাই মেদুর বান না।
গরুর কথা হানটারি শেষ করে, গরু যে মাথা লিচু, আমি যে প্রতিদিন দুধ দোয়াবের যাই, তুই কি হরিস?
এ ভাই শোন, আমার বাপ করতেছে না ভাই,
এই হারামি এত জারে জারে খাওয়া নিয়ে বাদ দিয়ে গরুর মাথায় খালি বাইরে আয়, আমাক দুধ দোয়াবের দে না,
সব কিছুর বালে যদি আমি করি তুমি কি চেষ্টা লাগে বাল?
খালি সে লাইতে আয়।
হ্যাঁ তুমি কি করবে?
তা আমি সেই চিন্তায় হতেছি।
নাটক করিস নাকি তুই বাড়ির? বাপটা মরি তারপরে কি হয়েছে?
হারামি নাই, বাপ মরে যায় তো তুই ছিল একটা আবা বুবা, তোকে পাইলে পুইলে বড় হইলে।
বাবু বাবা বাবা বাবা, মানুষ সবসময় একটা থাকে না, জ্ঞান ফেরে।
আরে তিন কথার বউ লিয়ে এসে তুই ভাইয়ের সাথে এরকম দুর্নীতি হইলু।
আমার কাছে আমার বই, আমার কাছে আমার বই সব।
ওই দেখো দেখ মাকে দেখ কি হরে, দেখ কি হরে।
এখন
তাহলে শোন, আর কি একখান বউ টানে লিয়ে আইসু। প্রথম প্রথম আইসে আমি বড় ভাই নিজের হাতে কাল্লা তুলে দিলাম, পেটি চা তুলে দিলাম, উপর পাট খায়ালা কয় ভাই আর খাবো না, মানে এমন ভাব করে ভাজা মাছ উল্টে খেতে পারে না।
বাবারে, আমার বউ তো মনে করছে গ্রামের তেলে আসি, আমি শহর তেলে আইছি, তোমার বোর মতো নাকি?
তার কয়দিন পর কি হইলো, বাড়ি গাড়ি জায়গা জমি গরু বাছুর যা আছে সব আমি একা খাবো।
কি হচ্ছে?
আমি কইলাম বাপ রে বাপ রে, বেটার বোর অবস্থা।
কি আছে? আমার বউ পারে সব লেবি, তোর কি?
আর খালি মুই টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা। জেঠির স্বামী জ্যাঠা, কাকির স্বামী কাকা, জেঠির স্বামী জ্যাঠা, কাকির স্বামী কাকা, আমার বউয়ের স্বামী বাবি, আর বাবির স্বামী টাকা। এই টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা, টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা।
এ ভাই শোন,
মইরা গেলে জীবন সাথী বিধবা হয় নারী জাতি,
বেশি কথা বল তুই, আসলে বেশি তোর মাথায় চিকিৎসা করে গা।
ওরে মইরা গেলে জীবন সাথী বিধবা হয় নারী জাতি, পুরুষ জাতি হয় বিধবা, পুরুষ জাতি হয় বিধবা, পুরুষ জাতি হয় বিধবা।
এই শালাকলি তো আমি পাইলাম না।
সেদিন এদের পকেট থাকে ফাঁকা, তোর আর আমার একই অবস্থা।
বাপের যেটুকু আছে সাইটি বুটিয়াকে শেষ করি এখনই।
চল বেশি কথা না,
আবার কাজ ধরিস কে? আমার সোনার লান বোক আমি নিয়ে যাবো হচ্ছে পার্কে, তুই যা যে কটা খড়ে দিয়েছি বোক দি না দা না তো নাই তো পার না।
এই যে গোপন কথা এখন কয়া দিলাম, বোক লিয়া জেনে যাই যা দলিল করলে আমার কাছে যে কয়া ছিলাম বাপ তাহলে আসা লাগে।
কে এ বউ? বউ ওর কাছ বলে দলিল লই যাবো। ও।